নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের দুপুরের নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এখন শম্পা আমাকে ভাত বেড়ে দিচ্ছে। আমি নিরামিষ খাবো বলে আমি আগে আমাকে আগেই বেড়ে দিচ্ছে, কেননা ওরা আস আজকে ইলিশ মাছ হয়েছে, তাই ওরা ইলিশ মাছ দিয়ে খাবে বলে আমাকে ও বেড়ে দিচ্ছে। আমি যেহেতু মাছ খাবো না, মাছটা সম্পূর্ণ আলাদাভাবেই রাখা আছে। এটা কি হয়েছে?
হুম কুমড়ো দিয়ে আলু দিয়ে
পাঁচ মিশালি অল্প করেই দিবি।
ঝিঙে।
হ্যাঁ ব্যাস, আর দিস না।
আমি ওদিকে যদি যাই এটাকে তুই পাবি। জানি জানি ধরিনি বলছিল। স্টার্টেড।
এই এ তোরা খাবি না? খিদে পাইনি? এখনো বল খেয়ে যা, বল পিটিয়ে যাচ্ছিস। এ না না, খেতে দিয়েছে তোর মা, খেতে দিয়েছে, চলে আয়। কেন, তুই তো খেতে পারিস, তোর ইচ্ছা হলে তুই খাবি। কেন খাবি না কেন? তোর ইচ্ছা সেটা, তুই কি খাবি না খাবি সম্পূর্ণ তোর ইচ্ছা। তো বন্ধুরা আমাকে খেতে দিয়ে দিয়েছে, এবার আমি খাবারটা খেয়ে নিই। বাইরে এখন খেতে বসেছে।
ভালো মাছ দিয়েছে।
বিরাট বড় বড় সাইজ তো।
হুম।
বাহ বাহ বাহ, ওয়ান্ডারফুল, কি সুন্দর নাচ করছে।
কীরকম কীরকম নাচ হলো
রাই নাচ শিখে তো, ওই জন্যেই তো।
কত বড় করলে হয় বলতো?
আর একটা নাচই করো।
দেখি।
<laughs> বাহ, অনু তুই নাচ শিখিস না?
না, আমাদের স্কুলে তো ও করে একটু করে।
চল,
নমস্কার, আজকে আমি করব আপনার কাছে একটা
লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
পড়ে গেল অনু, পড় লাগেনি তো? লাগেনি তো? বসো বসো, এখানে বসো। না
আজকে আমি করব আপনাদের কাছে একটা সুন্দর মুখরোচক কবিতা।
আবৃত্তি।
হ্যাঁ বলো, তাড়াতাড়ি শেষ করো, বলো।
আমি আমি আজকে যেই লাইন নিয়ে বলতে চাই সেই লাইনটি হলো আমাদের আমাদের গ্রাম,
ছোট ছোট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো,
আমাদের গ্রাম, আমাদের গ্রামে কত গাছ আছে, ফুল ফুটে, আমাদের গ্রামে আছে কত বাগান, আমাদের গ্রামে আছে কত গাছ, আমাদের গ্রামে আছে কত ছোট বাড়ি, আমাদের গ্রামে আছে কত পুকুর।
পড়ে যাবে।
আহ, এটাই তো মায়ের ছোঁয়া। নমস্কার।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই বাচ্চাদের পারফরমেন্স দিয়ে আমি শেষ করলাম। ওরা খুব ভালো, কি সুন্দর সুন্দর নাচ করে দেখালো। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। নমস্কার, রাধে কৃষ্ণ।
এখন।